ধানমন্ডি বত্রিশ নম্বরে পুলিশি নিরাপত্তা, দেশাত্মবোধক গান বাজিয়ে পনেরোই আগস্ট উদযাপন। রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বর সড়কে বৃহস্পতিবার সকাল থেকে কড়া নিরাপত্তা ব্যবস্থা জারি করে আইন শৃঙ্খলা বাহিনী। সড়কের উভয় প্রান্তে বসানো হয় ব্যারিকেড, সাধারণ মানুষের চলাচল সীমিত রাখা হয়। সকাল এগারোটার দিকে সাউন্ড বক্সে বাজতে থাকে দেশাত্মবোধক গান আর বড় স্ক্রিনে পরিচিত হয় নানা ধরনের ভিডিও। এ সময় রাস্তায় দেখা যায় কেবল টহলরত পুলিশ সদস্য ও সংবাদকর্মীদের উপস্থিতি। দিনটি ছিল উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার পঞ্চাশতম বার্ষিকী। দুই বছর আগের তুলনায় এবারের চিত্র ছিল সম্পূর্ণ ভিন্ন। অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তে জাতীয় শোক দিবসের স্বীকৃতি বাতিলের পর পরপর দুই বছর পনেরোই আগস্ট পালনে আনুষ্ঠানিকতা সীমিত রাখা হয়েছে। রাজশাহীতে মর্মান্তিক ঘটনা, ঋণ ও অনটনে একই পরিবারের চারজনের মৃত্যু। আজ সকালে রাজশাহীর পবা উপজেলার পারিলা ইউনিয়নের বামনশিকড় গ্রামে ঘটে গেছে হৃদয় বিদারক এক ঘটনা। একই পরিবারের চারজনকে মৃত অবস্থায় উদ্ধার করেছে পুলিশ। মৃতদের মধ্যে আছেন মিনারুল ইসলাম, তার স্ত্রী মনিরা বেগম, ছেলে মাহিন এবং ছোট মেয়ে মিথিলা। প্রাথমিক তদন্তে জানা গেছে, ঋণ ও আর্থিক অনটনের চাপে মানসিকভাবে ভেঙে পড়েন মিনারুল। চিরকুটে তিনি লেখেন, আমরা মরে গেলাম ঋণের দায়ে আর খাওয়ার অভাবে। পুলিশের ধারণা, মিনারুল প্রথমে স্ত্রী ও সন্তানদের শ্বাসরোধে হত্যা করে পরে গলায় ফাঁস দেন। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। মরদেহগুলো উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। পুলিশ জানিয়েছে, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। খাগড়াছড়িতে সেনা অভিযানে মগ লিবারেশন পার্টির সদস্য নিহত। খাগড়াছড়িতে সেনাবাহিনীর অভিযানে নিহত হয়েছেন মগ লিবারেশন পার্টির এক সদস্য। আজ শুক্রবার সকালে জেলা শহরের শান্তিনগর এলাকায় ঘটে এই ঘটনা। নিহতের নাম কংচাইও মার্মা, বয়স একত্রিশ। তার বিরুদ্ধে চলতি বছরের এপ্রিলে দুই টেকনিশিয়ান অপহরণের অভিযোগ ছিল। সেনাবাহিনী ভোরে মানিকছড়ি থেকে এমএলপির আরেক সদস্যকে আটক করে অস্ত্র উদ্ধার করে। পরে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে শান্তিনগর অভিযান চালানো হয়। অভিযানের সময় কংচাইও মার্মা ছাদ থেকে গুলি চালায়। পাল্টা গুলির পর তিনি ছাদ থেকে লাফিয়ে গুরুতর আহত হন। হাসপাতালে নেওয়ার আগেই তার মৃত্যু হয়। পুলিশ জানিয়েছে, নিহত ব্যক্তি মগ লিবারেশন পার্টির সিন্দুকছড়ি ইউনিটের সক্রিয় সদস্য ছিলেন। মরদেহ ময়নাতদন্তের জন্য খাগড়াছড়ি সদর হাসপাতালে রাখা হয়েছে। বঙ্গবন্ধু সমাধিতে কঠোর নিরাপত্তা, টুঙ্গিপাড়ায় নেই আগের মতো শোক দিবসের আয়োজন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পঞ্চাশতম শাহাদাত বার্ষিকীতে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। সমাধিসৌধ কমপ্লেক্সের ভেতরে বাইরে মোতায়েন রয়েছে দেড় সহস্রাধিক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য। সব প্রবেশপথ বন্ধ করে দেওয়া হয়েছে, সাধারণ মানুষের প্রবেশও সীমিত। তবে এবছর রাজনৈতিক পট পরিবর্তনের কারণে নেই আগের মতো শোক দিবসের আয়োজন। অনুপস্থিত নেতাকর্মীরাও। পুলিশ জানিয়েছে, যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে তারা সর্বোচ্চ সতর্ক রয়েছে। শেখ হাসিনা পালিয়ে না গেলে হয়তো আজ আয়নাঘরে থাকতাম, হান্নান মাসুদ। জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেছেন, পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের সময় যদি শেখ হাসিনা পালিয়ে না যেতেন তাহলে হয়তো আজ আমি মাটির নিচে বা আয়নাঘরে থাকতাম। শুক্রবার দুপুরে নোয়াখালীর হাতিয়ায় নদী ভাঙন প্রতিরোধ প্রকল্প পরিদর্শন শেষে তিনি এই মন্তব্য করেন।
তিনি বলেন, তিনি কখনো জনগণের কাছে ভোট চাইবেন না। জনগণ যদি তাকে যোগ্য মনে করেন তবেই ভোট দেবেন, আর যদি তার চেয়ে ভালো প্রার্থী পাওয়া যায় তাহলে তাকেই জয়ী করা উচিত। হান্নান মাসুদ হাতিয়ার উন্নয়ন প্রতিশ্রুতি দিয়ে জানান, এ মাসের শেষে জাপান থেকে একটি প্রতিনিধি দল হাতিয়া আসবে। সঠিকভাবে কাজের সুযোগ পেলে আগামী পাঁচ বছরের মধ্যে হাতিয়াকে সেন্ট মার্টিনের চেয়েও সুন্দর করে তোলা সম্ভব। শোকসভা আয়োজনের অভিযোগে নরসিংদীতে আওয়ামী লীগ নেতা আটক। নরসিংদীর রায়পুরা উপজেলার পলাশতলী ইউনিয়নের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পঞ্চাশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে শোকসভা আয়োজনের অভিযোগে আওয়ামী লীগের এক নেতাকে আটক করেছে পুলিশ। শুক্রবার দুপুরে পলাশতলী ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড থেকে উপজেলা আওয়ামী লীগ নেতা জয়নাল আবেদিনকে আটক করা হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই দিন পাঁচ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি আসাদুল্লাহ নেতৃত্বে প্রায় দশ পনেরো জন নেতাকর্মী শোকসভা আয়োজন ও খিচুড়ি রান্নার প্রস্তুতি নিচ্ছিলেন। খবর পেয়ে স্থানীয়রা প্রশাসনকে জানান। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে জয়নাল আবেদিনকে আটক করে অন্যরা পালিয়ে যান। রায়পুরা থানার এসআই মোজাম্মেল হক জানিয়েছেন, পনেরোই আগস্টের অনুষ্ঠানের প্রস্তুতির সঙ্গে জড়িত থাকা সন্দেহে তাকে আটক করা হয়েছে এবং জিজ্ঞাসাবাদ করা হবে। ধানমন্ডির বত্রিশ নম্বরে ভাইরাল সিদ্দিক মারধরের শিকার। রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ির সামনে মারধরের শিকার হয়েছেন সামাজিক মাধ্যমে পরিচিত ভাইরাল সিদ্দিক। শুক্রবার দুপুরে ঘটনাটি ঘটে। সিদ্দিক জানান, তিনি পনেরোই আগস্টের শ্রদ্ধা জানাতে আসেননি, তবে উপস্থিতদের উদ্দেশ্যে বলেন, আমি বিএনপি করি, বত্রিশ নম্বর ভেঙেছি, আমাকে মারছেন কেন? তার দাবি, বিভিন্ন সময় তার বক্তব্য বিকৃত করে ভিডিও ভাইরাল করা হয়েছে। পরে পুলিশ তাকে উদ্ধার করে নিয়ে যায়। সিদ্দিকের সঙ্গে থাকা ফয়সাল আহমেদ বলেন, কিছু যুবক ভাইরাল হওয়ার জন্য তাকে মারধর করে। তিনি একে মব অ্যাটাক হিসেবে উল্লেখ করেন। প্রসঙ্গত, অতীতে ধানমন্ডি বত্রিশ নম্বরের ভাঙচুরের উপস্থিত থাকার সময় সিদ্দিকের বক্তব্য ভাইরাল হয়। তিনি কখনো নিজেকে বিএনপি সমর্থক, কখনো আওয়ামী লীগের সমর্থক দাবি করেছেন। এছাড়া এনসিপি বিভিন্ন কর্মসূচিতেও তাকে দেখা গেছে। স্বাধীনতা দিবসে পাকিস্তানকে কড়া হুঁশিয়ারি মোদির। ভারতের উনআশিতম স্বাধীনতা দিবসে জাতির উদ্দেশ্যে দেওয়া প্রায় পৌনে দুই ঘন্টার ভাষণে পাকিস্তানের উদ্দেশ্যে কঠোর বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ শুক্রবার সকাল দেওয়া এই ভাষণে তিনি অর্থনীতি ও সীমান্ত নিরাপত্তা জোরদারের প্রতিশ্রুতি দেন। মোদী বলেন, সাম্প্রতিক পাহেলগাম কাণ্ড এবং অপারেশন সিঁদুর গত কয়েক দশকে দেখা যায়নি এমন পদক্ষেপ। তার অভিযোগ, সীমান্ত পেরিয়ে সন্ত্রাসীরা ধর্ম জিজ্ঞাসা করে সাধারণ মানুষকে হত্যা করেছে, যা গোটা বিশ্বকে স্তম্ভিত করেছে। তিনি জানান, বাইশ এপ্রিলে সেই হামলার পর সেনাবাহিনীকে সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছিল। কোথায়, কখন এবং কিভাবে প্রতিক্রিয়া জানাবে তা সেনাবাহিনী নিজে সিদ্ধান্ত নিয়েছে। মোদী জোর দিয়ে বলেন, ভারত তার সীমান্তের নিরাপত্তা নিশ্চিত করতে কোনো ছাড় দেবে না। গাইবান্ধায় বাসে হিজড়াদের হামলা, যাত্রীদের ক্ষোভে গণধোলাই। গাইবান্ধার সাদুল্লাপুরে একটি যাত্রীবাহী বাসে চাঁদা দাবি করতে গিয়ে যাত্রীদের ক্ষোভের মুখে পড়লেন এক হিজড়া। ঘটনাটি ঘটে মঙ্গলবার দুপুরে ধাপেরহাট বাস স্ট্যান্ড এলাকায়। স্থানীয় সূত্র জানায়, রংপুরের পীরগঞ্জ থেকে ঢাকাগামী একটি বাসে ওঠেন কয়েকজন হিজড়া। সাদুল্লাপুরের ধাপেরহাট এলাকায় পৌঁছালে তার যাত্রীদের কাছে জোর করে টাকা চান। এক যাত্রীর টাকা দিতে অস্বীকৃতি জানালে ওই হিজড়া তাকে শারীরিকভাবে আক্রমণ করেন। ঘটনার পর ক্ষুব্ধ যাত্রীরা বাস থামিয়ে অভিযুক্ত হিজড়াকে গণধোলাই দেন। পরে তিনি দৌড়ে সেখান থেকে পালিয়ে যান। যাত্রীদের অভিযোগ, প্রতিদিনই হিজড়ারা বাসে উঠে জোরপূর্বক টাকা আদায় করে এবং টাকা না দিলে হয়রানি করে। এ বিষয়ে প্রশাসনের কার্যকর পদক্ষেপ দাবি করছেন তারা।
খালেদা জিয়াকে ইঁদুর পোকামাকড় যুক্ত কক্ষে রাখা হয়েছিল, মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস জানিয়েছেন, দেশনেত্রী খালেদা জিয়াকে পরিত্যক্ত কেন্দ্রীয় কারাগারের এমন একটি কক্ষে রাখা হয়েছিল যেখানে ইঁদুর ও পোকামাকড় দৌড়াত। তিনি বলেন, কয়েকজন জেলার কর্মকর্তা ও ডেপুটি জেলা নেতারা তাকে অন্যায়ভাবে ছাদের উপর এই কক্ষে রেখেছিলেন। এই নির্যাতনের জন্য দায়ীদের বিচার হওয়া উচিত। মির্জা আব্বাস আরও বলেন, যারা তার সঙ্গে কাজ করেছেন তারা খালেদা জিয়ার দৃঢ় মনোবল, গণতন্ত্রের আপোষহীন নেতৃত্ব এবং নেতাকর্মীদের প্রতি তার অসীম ভালোবাসা ও স্নেহ প্রত্যক্ষ করেছেন। নয়াপল্টনের মিলাদ ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ স্থায়ী কমিটির সদস্যগণ। নতুন সংবিধানের জন্য গণপরিষদ নির্বাচন চাইবে এনসিপি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি নতুন সংবিধানের জন্য গণপরিষদ নির্বাচনের দাবি সামনে রেখে রাজনৈতিক কার্যক্রম চালাবে। দুই দিনব্যাপী সাধারণ সভায় দলের নেতারা দেশের রাজনীতি, পদযাত্রা কর্মসূচি ও সাংগঠনিক শৃঙ্খলা নিয়ে আলোচনা করেছেন। সভায় সিদ্ধান্ত হয়েছে, ফ্রিডম পার্টি বা জাসদের মতো আপোষকামী বা হঠকারী পথে যাওয়া হবে না। এনসিপি পরিষ্কার ও সৎভাবে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধানের এজেন্ডা বাস্তবায়নে কাজ করবে। পাশাপাশি রাজনৈতিক ও প্রশাসনিক ক্ষেত্রেও সংস্কার আনা হবে। সভা শেষে নেতারা বলেন, এবার চাই জনগণ, গণপরিষদ নির্বাচন, বাংলাদেশের সমাধান নতুন সংবিধান।